আসসালামু আলাইকুম সবাইকে, চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি একটা আনকমন রান্না দেখাবো, আর এটা আমার কাছে আসলে আনকমন। আর আপনারা বলতেই পারেন যে আমি কি রান্না করছি। আজকে আমি রান্না করব ডিম দিয়ে লাউ দিয়ে একটা তরকারি, আর সেটার সাথে আমি এমন একটা জিনিস অ্যাড করব যেটা আমি এর আগে কখনোই খাইনি, সেটা হচ্ছে কুমড়ো বড়ি। চাল কুমড়োর বড়ি অনেকেই হয়তো খায়, কিন্তু আমি এই প্রথমেই খাচ্ছি। তো আমি প্রথমেই প্যানের মধ্যে তেল দিয়ে হলুদ দিয়ে দিলাম, তারপর লবণ মাখিয়ে আমি দুটো ডিম ভেজে নিচ্ছি। এরপর আমি কুমড়ো বড়িগুলো ভেজে নেব। কুমড়ো বড়ি নাকি ভেজে নিতে হয় তেলের উপর রান্নার আগে, এটা আমাকে যে দিয়েছে সে বলে দিয়েছে। তো আমার কাছে এটা ভাজার পর মনে হচ্ছিল এটা পেঁয়াজুর মতোই লাগছিল দেখতে। তো আমি সেম প্যানের মধ্যেই আমি বেশ খানিকটা পেঁয়াজ কুচিও এখানে একটু হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। যেভাবে আপনার রান্নাতে তেলটা আমরা পেঁয়াজটা আমরা ভেজে নিই, ঠিক সেভাবেই আমি ভেজে নিচ্ছি। নেয়ার পর আমি এখানে অ্যাড করে দিচ্ছি আদা রসুন পেস্ট, সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিব। এরপর হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। ও এখানে কিন্তু লবণটাও আমি অ্যাড করেছি। অ্যাড করার পর এখানে কিন্তু যখনই তেল ভেসে উঠছে তখনই আমি লাউটা কেটে দিয়েছি। আর লাউটা এতই কচি ছিল যে আমি দেওয়ার কিছুক্ষণ পরেই দেখলাম যে লাউটা সিদ্ধ সিদ্ধ হয়ে এসেছে এবং লাউ থেকে বেশ খানিকটা পানিও বের হয়ে গিয়েছে। তো আমি ভালো করে নেড়ে মিশিয়ে আমি একটু পানি এখানে অ্যাড করব, কারণ আমি শুনেছি যে কুমড়ো বড়িটা নাকি ঝোল তরকারিতেই বেশি ভালো লাগে, আর এটা ফুলে নাকি ডাবল হয়ে যায়। তো আমি এখানে পানিও অ্যাড করে দিয়েছি, আর এটা একটু বলক দেওয়ার জন্যে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। বলক আসার পর আমি সেই ভেজে রাখা কুমড়ো বড়ি এবং ডিম আর কিছু টমেটো আর কাঁচামরিচ আমি এখানে অ্যাড করে দিয়েছি। এরপর আমি পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর কিছুক্ষণ অপেক্ষা করার পর যখন দেখব যে সব কিছু সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার চলে এসেছে। তো আপনারাও ট্রাই করবেন, আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।